Hello, welcome Ataur Rider. এখন আসি হচ্ছে 7 নম্বর সেক্টরে। আমার জন্য সবাই ওয়েট করতেছে। আসলে যাওয়ার কথা হচ্ছে বহুত দূর, একটু পরে বলি সেটা ইন্টারেস্টিং বিষয়টা। আগে দেখে নেই যে তারা কই আছে, কারণ আমার জন্য প্রায় ঘন্টা দুয়েক ধরে ওয়েট করতেছে সবাই, আমার জন্য ক্ষিপ্ত। মানে কিছু করার নেই আসলে, সবাই রেডি হয়ে দেন হচ্ছে আমারে কল দিছে, আমার তো রেডি হয়ে বেরোতে হবে, তো এর জন্য একটু দেরি হয়ে গেছে। আসলে ওরা কই সেটা একটু খুঁজতেছি আমি, সো দেখি তারা কই। তো ওনাদের কল দিলাম, কল দেওয়ার পরে বলতেছে যে আমারে রাইখা অলরেডি চলে গেছে তারা। তো কি করার আসলে, ওনারা ভালো করে জানে আসলে ময়মনসিংহ হাইওয়ে মোটামুটি বলতে গেলে মুখস্থ আমার, এর জন্য আর কি ওনারা 5 মিনিট আগে আর কি বের হইছে, যাতে করে ওনারা আসতেই যাচ্ছে, যাতে করে আমি ধরতে পারি তাদের, ওইভাবেই যাচ্ছে। তো চিন্তা করলাম আমার জন্য ঘন্টাখানেক ধরে ওয়েট করতেছে, আসলে কিছু করার নাই, দোষটা আমারও বলতে গেলে তাদেরও আছে, কারণ তারা যখন রেডি হচ্ছে তখনও যদি আমার ফোন দিয়ে বলতো যে আমরা ময়মনসিংহ যাচ্ছি তাহলেও হয়ে যায়। আসলে আমারে বলে নাই, ওনারা রেডি হয়ে দেন হচ্ছে আমারে কল দিছে, এটাই একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। তো ওটা নিয়ে প্রবলেম নেই আসলে, এটা ব্যাপার না, অলরেডি রওনা দিয়ে দিছি তো তাদের ধরতে আমার টাইম লাগবে না, আস্তে আস্তে ওনাদের ধরে ফেলবো, কারণ ওনারা টানতে পারবে না। কারণ আমি যেরকমভাবে এই রোডটারে অবজার্ভ করছি, এত চলাফেরা করছি এই রোডটায়, ওনারা আসলে এইভাবে অবজার্ভ বা এরকম চলাফেরা করে নাই, তো সেক্ষেত্রে আমার ওনাদের ধরতে বেশি টাইম লাগবে না। তা আমি যখন 7 নম্বরে ছিলাম ওনারা বললো যে টঙ্গী কলেজ গেট মাত্র নামতেছে ফ্লাইওভার থেকে, that means আমি যদি ফ্লাইওভারে এখন উঠে থাকি আমার সর্বোচ্চ আর 2-3 মিনিট লাগবে আমার ওনাদের কাছাকাছি যাইতে। তো ওনারা যেহেতু যাচ্ছে কোনো প্রবলেম নাই, it's okay, no problem. আর ফোনে আমি বলছিলাম যে আমি চলে যাচ্ছি বাসায়, আমি যাব না, কেন আমার ফালায় রেখে চলে গেলে। তো এটা নিয়ে আর কি আবার যাচ্ছি সারপ্রাইজ দেওয়ার জন্য। সো চলেন যাওয়া যাক, ওনাদের সামনে যাই কথা হবে। Let's go. কাকাই কল দিছে, কল দিয়ে বলতেছে যে তুমি কই? আমি বললাম যে বাসার দিকে চলে যাচ্ছি, বাসার কাছাকাছি। তো উনি বলতেছে সিরিয়াস, তুমি চলে যাচ্ছ? আমি বললাম হ, তোমরা আমার ফালা রেখে গেছো গো, এই জন্য আমি চলে যাচ্ছি বাসায়। তো সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে এইভাবেই দিতে হয়।
উনি আসলে বিশ্বাস করতে পারতেছে না যে আমি ওনাদের ফালাই থুয়ে বাসায় ব্যাক করব। কিন্তু অলরেডি আমি চৌরাস্তা পার হয়ে গেছি, পার হয়ে দেন হচ্ছে ফ্লাইওভারে উঠতেছি। এটা হচ্ছে চৌরাস্তা ফ্লাইওভার, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে একবার ঢাকা এটা কি করে ফেলছে চৌরাস্তা, যাতে জ্যামটা না পড়ে। সো চলেন সামনে যেয়ে আবার আপডেট দেই আপনাদের, ওনাদের সারপ্রাইজটা দিয়ে দিই।
আমি যদি আর সরাসরি পারতাম স্যার, আর গাড়ি জমিনে দেখে ডাক কেটে পড়ে গেছে।